ধৈর্য ধরার কারণে কিন্তু আজকে আপনি আপনার স্বপ্নের চাকরি দুবাই ট্যাক্সি সেটাতে যেতে পারতেছেন।
জি, অবশ্যই।
আপনি যখন যে এক্সামটা আসতেছে সেই এক্সামের উপরে পুরোপুরি ফোকাস দিন। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম rubel vai, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার আগামীকালকে 19শে মার্চ আপনার ফ্লাইট, রাইট?
জি। জি, জি, রাইট।
আপনি আজকে 18ই মার্চ আসছেন টিকিট, পাসপোর্ট এবং আপনার সকল ডকুমেন্টস বুঝে নিতে।
জি।
এ হচ্ছে আপনার টিকিট, এ হচ্ছে আপনার টিকিট, এ হচ্ছে আপনার পাসপোর্ট, আর এ হচ্ছে আপনার ভিসা কপি।
জি। জি।
দেখেন আপনি বুঝে পাইছেন।
জি, বুঝে পেয়েছি।
এবং এই একটা পেপার, এখানে আছে আপনার পাসপোর্ট কপি, ছবি আর হচ্ছে ভিসা কপি।
জি।
দুবাইতে যাওয়ার পরে, দুবাইতে নামার পরে ওইখানে যে আপনাকে রিসিভ করবে তার হাতে আপনি এই কপিটা তার হাতে দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার পরবর্তী প্রসেসিংয়ের জন্য। এবং এ হচ্ছে আমাদের অফিসিয়াল আল-আনাস ওভারসিজের কন্ট্যাক্ট ফর্ম, যেটার ভিতরে সকল ডিটেলস, কত টাকা স্যালারি না কমিশন এবং সুযোগ সুবিধা, এবং ওইখানে যাওয়ার পরে আপনি কি করতে পারবেন এবং অবৈধ কিছু করলে সেটা দায়ভার এবং রিস্ক আমাদের আল-আনাস ওভারসিজ থাকবে না। এখানে সকল কিছু উল্লেখ করা দেওয়া আছে।
জি।
তো এই হচ্ছে সব কিছু। তা আপনি এবং এ হচ্ছে আপনার মেইন পাওয়ার বিএমইটি কার্ড,
জি।
সব কিছু আপনি বুঝে পাইছেন।
জি, সব কিছু বুঝে পেয়েছি।
এখন একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন, ভিসা হওয়ার মোটামুটি সপ্তাহ 10 দিন আগেও কিন্তু আপনি বলছিলেন রুবেল ভাই আমি যাব না, যেহেতু লেট হচ্ছে আপনি আমার ভিসাটা ক্যান্সেল করে দেন বলছিলেন।
জি, বলেছিলাম।
তো সেই ক্ষেত্রে কিন্তু আমি বলছি যে ইনশাল্লাহ একটু ওয়েট করেন, যেহেতু দেশের পরিস্থিতি খারাপ, আমরা ভিসা প্রসেসিং করতেছি, স্লোলি বের হচ্ছে। তো সেটা ধৈর্য ধরার কারণে কিন্তু আজকে আপনি আপনার স্বপ্নের চাকরি দুবাই ট্যাক্সি সেটাতে যেতে পারতেছেন।
হুম। জি, অবশ্যই।
তাই সে উদ্দেশ্যে একটু আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে আসলে আমরা যে আপনার প্রসেসিংগুলো করতেছি এবং আল-আনাস ওভারসিজ এ সম্পর্কে একটু বলেন, যাতে তারা বুঝতে পারে যে আসলে কোন এজেন্সিগুলো লিগেল এবং কোন এজেন্সিগুলো আনলিগেল। একটু বলেন কষ্ট করে।
জি, আল-আনাস ওভারসিজ আমি যখন রুবেল ভাইয়ের সাথে কথা বলি, উনি যথেষ্ট আমাকে অনেকভাবে সব কিছু বুঝিয়ে বলেছিল। সে আমরা অনেক হেল্প পেয়েছি এবং দেশের পরিস্থিতি হওয়ার কারণে, খারাপ হওয়ার কারণে আমাদের ভিসা বন্ধ ছিল অনেক দিন। পরবর্তীতে আমি একটু বিরক্ত হয়ে গেছিলাম এই বিষয় নিয়ে। পরে ভাইয়ের সাথে আলোচনা করে বললাম যে ভাই দেরি তো হয়ে যাচ্ছে, আমি টাকা পয়সা ব্যাক চাচ্ছিলাম। উনি দিতেও চাচ্ছিল যে এক মাস পর আপনি টাকা নিয়ে যান, কিন্তু পরে আবার উনি বোঝালো যে এতদিন ওয়েট করলে আর কিছুদিন ওয়েট করেন, ভিসা হয়ে যাবে।
তে আসলেই তাই, আর বেশি দিন ওয়েট করতে হয়নি। রিসেন্টলি আমার ভিসাটা তাড়াতাড়ি পেয়ে গেছি, খুব তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে। আর এই তো আমি এখন সব কিছু হাতে পেয়ে গেলাম। রুবেল ভাইকে অনেক ধন্যবাদ যে এত সহযোগিতা করার জন্য এবং আমাদেরকে ধৈর্য ধরে রাখার জন্য।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে অন্তত আমার মাধ্যমে আপনি যেতে পারতেছেন।
জি।
আর ওইখানে যাওয়ার পরে আপনার মিনিমাম একটা টার্গেট রাখবেন যে 6 থেকে 8 মাস সময় লাগবে ওইখানে গাড়ি পেতে।
আচ্ছা।
ওইখানে কে কি বলল সেটার কান্না দিয়ে আপনি কি করতেছেন, আপনি যখন যে এক্সামটা আসতেছে সেই এক্সামের উপরে পুরোপুরি ফোকাস দিবেন।
জি।
তাহলে কি হবে যে আপনি ফেল হওয়ার চান্স 0% আপনার থাকবে না। আপনার পরবর্তীতে কি এক্সাম আসবে সেটা আপনার দেখার বিষয় না, বর্তমানে আপনার কি এক্সামটা আছে সেটা নিয়ে আপনি স্টাডি করেন, সেটা পড়েন, সেটা বুঝেন, এবং যে বিষয়গুলো না বুঝবেন আমাকে মেসেজ করেন, রুবেল ভাই আমি বুঝতেছি না, আমি সেটা সলিউশন ইনশাল্লাহ আপনাকে দিয়ে দিব।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
এবং যাওয়ার পরে 2 মাস পর থেকে ইনশাল্লাহ খাবারের টাকা দিবে এবং কোম্পানি থাকার জায়গা দিতেছে। আর যাওয়ার পর থেকে আপনার প্রসেসিং শুরু হয়ে যাবে, মেডিকেল, ফিঙ্গারপ্রিন্ট, এমিরেট আইডি, তারপর আপনার ব্যাংকার আসবে, ব্যাংকারে কোম্পানি খাবারের টাকা দিবে। তো এই হচ্ছে পুরো প্রসেসিং। আর আপনারা এখনও যারা কষ্ট করতেছেন ভিসা প্রসেসিংয়ের জন্য, দোয়া করি ইনশাল্লাহ এই মাসের 25 তারিখের ভিতরে আশা করি সকল ভিসা চলে আসবে। আর নতুন যারা আপনারা চাচ্ছেন জয়েনিং হবেন এবং দুবাই ট্যাক্সিতে যাবেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনের নাম্বার যোগাযোগ করে সরাসরি অফিসে এসে যাচাই বাছাই করে সঠিক এবং লিগ্যাল তথ্যগুলো জেনে ইনশাল্লাহ আপনারা দুবাই ট্যাক্সির জন্য অ্যাপ্লাই করেন। আজকের ভিডিওটা এতটুকুই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।